আজকে খুব ইন্টারেস্টিং একটা আর্টিকেল পড়লাম। আর্টিকেলটার টপিক হচ্ছে finding time and energy for exercise, 5 tips for surgeons. আর্টিকেলটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। যদিও বলছে যে 5 টিপস ফর সার্জনস, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই টিপসগুলা যে কেউ, যে কোনো প্রফেশনের যারা ব্যস্ত বিশেষ করে এই টিপসগুলা অনুসরণ করতে পারেন। তাই আমি চাইলাম, আমার মনে হলো যে সবার সাথে শেয়ার করি। তো আর্টিকেলটাতে তারা যে ইনফরমেশনটা শেয়ার করছে যে একটা সার্ভেতে দেখা গেছে যে 2/3 বেশি মানুষ সার্জন, 2/3 বেশি সার্জন তারা আসলে যে অ্যারোবিক এক্সারসাইজ বা স্ট্রেংথ ট্রেনিংয়ের যে নর্মাল রিকমেন্ডেশন আছে যতটুকু করা দরকার সেই গাইডলাইনটা ফলো করে না সার্জনরা। দেখা যাচ্ছে যে যদিও সার্জনদের স্ট্রেস এবং ফিজিক্যাল মেন্টাল স্ট্রেস অন্যান্য যে ডাক্তাররা আছে মেডিসিন বিশেষ করে বা অন্যান্য সাবজেক্টে যে ডাক্তার আছে তার চেয়ে বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে সার্জনরা তাদের এই এক্সারসাইজের যে ফিজিক্যাল এবং মেন্টাল বেনিফিট যেটা, সেটাকে ইগনোর করেন বেশি। তো এই তাদের যুক্তি একটাই যে তাদের কাজের চাপ বেশি এবং কাজ শেষে তাদের এই টাইম এবং এনার্জি থাকে না এক্সারসাইজ করার জন্য। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে এই টাইম এবং এনার্জি পান। তো আমি যেটা করি সেটা আসলে আমি সবাইকে রিকমেন্ড করি না। এটা মানে লং ডিস্টেন্স ট্রায়াথলন আসলে সবার জন্য না, এটা অনেক টাইম কনজিউমিং এবং অনেক এনার্জি দরকার হয় আসলে, এবং এটা আসলেই সবার পক্ষে এটা মেনটেন করা সম্ভব না। তারপরেও একটা নর্মাল হেলদি লাইফ মেনটেন করার জন্য আমাদের কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস খুবই জরুরি। তো যে 5টা টিপস ওনারা দিচ্ছেন সেই টিপস 5টা আমি বলি। এক নাম্বার টিপস হচ্ছে যে ডে অফ থিঙ্ক বিগ, মানে যে দিনটাতে আমার অবসর সময় আমরা চিন্তা করি যে আমাদের যদি একটা দিন ডে অফ পাই, বিশেষ করে উইকেন্ডে, তো আমরা চিন্তা করি যে আমরা একটু বেশিক্ষণ ঘুমাবো বা একটু বেশি রেস্ট নেব। তো ওনারা বলতেছেন যে আসলে হ্যাঁ অবশ্যই রেস্ট নেব, যেহেতু ওই দিনটা অফ সেদিন একটু বেশি সময় আমরা যদি এক্সারসাইজ করি, এমন না যে আমাকে সপ্তাহে 7 দিনই এক্সারসাইজ করতে হবে। ব্যাপারটা সুস্থ থাকার জন্য আপনাকে কিন্তু সপ্তাহে 7 দিনই এক্সারসাইজ করা জরুরি না, আপনি সপ্তাহে 2, 3 কিংবা 4 দিন ম্যাক্সিমাম নিতে পারেন। তো যেদিন আপনার ডে অফ থাকে সেদিন আপনি একটু সময়টা বাড়ায় দিতে পারেন, হয়তো 30 মিনিটের জায়গায় 1 ঘন্টা। সেটা যে কোনো এক্সারসাইজ হতে পারে, সেটা আপনি জগিং হতে পারে, সেটা হাঁটতে পারেন, আপনি সুইমিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, যে কোনো অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক মানে হচ্ছে যে আপনার বডির যে বড় মাসলগুলো আছে তাদেরকে একটা রিদমিক ওয়েতে মুভমেন্ট করানো, যাতে আপনার হার্ট এবং লাংস বা আমাদের হৃৎপিণ্ড এবং ফুসফুসের কর্মক্ষমতা বাড়ে।
তো উইকেন্ডগুলোতে একটু বেশি সময় আমরা যদি এইটার পিছনে দিই, ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে যে বিজি ডে থিঙ্ক স্মল। যেদিন আপনি মনে করেন যে ব্যস্ত থাকবেন, আপনার শিডিউলটা খুব প্যাকড, সেদিন বড় এক্সারসাইজ না করাই ভালো। বিশেষ করে আপনি একটা যদি আপনার শিডিউলে বড় সার্জারি প্ল্যান করা থাকে, হ্যাঁ, সেদিন আপনি চেষ্টা করবেন খুব অল্প সময়ের জন্য ১০ থেকে ১৫ মিনিট কাজের ভিতরে এবং খুবই লো স্ট্রেস অ্যাক্টিভিটি, আপনি স্ট্রেচিং করতে পারেন বা স্ট্রেংথ ট্রেনিং করতে পারেন বা যোগা করতে পারেন, এটা একটা উপায়। ৩ নাম্বার হচ্ছে যেটা সাজেশনটা ওনারা দিচ্ছেন সেটা হচ্ছে স্টেপ it up. Normally এখন দেখা যায় অনেকেই স্মার্ট ওয়াচ ব্যবহার করেন, তারা স্টেপ কাউন্ট করেন। অনেকের গোল থাকে যে দিনে এত স্টেপ, যতটুকুই হোক আপনি হাঁটার চেষ্টা করবেন, হ্যাঁ। আর টেক স্টেয়ার্স, মানে লিফটের বদলে যতটুকু সম্ভব সিঁড়ি ব্যবহার করা। এবং আমাদের সার্জনদের কিন্তু ওটির ফাঁকে বা রাউন্ডের ফাঁকে একটা নির্দিষ্ট পরিমাণ হাঁটা হয়ে যায়। আমরা হাসপাতালে যখন রাউন্ড দিই তখন সিঁড়িতে মানে বিভিন্ন ওয়ার্ড ঘুরতে ঘুরতে দেখা যায় আমার অনেক সময় দেখা যায় আমি ৫ কিলোমিটার বেশি হাসপাতালে হেঁটে ফেলি। তো ওই সময়টা হাঁটা এবং আপনি যখন কলিগদের সাথে কথা বলেন, হাঁটতে হাঁটতে কথা বলতে পারেন বা এভাবে যতটা সম্ভব মানে স্টেপটাকে বাড়ানোর চেষ্টা করা। ৪ নাম্বার যে ইয়েটা আছে, পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে স্লো ডাউন। এখানে জোন 2 এক্সারসাইজের কথা বলা আছে। জোন 2 এক্সারসাইজ হচ্ছে আমাদের যে ম্যাক্সিমাম হার্ট রেট আছে সেটার 65 to 70% কাজে লাগায় যে এক্সারসাইজগুলো করা হয়। যদি এটা আমরা কনভেনশনালি চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে যেই এক্সারসাইজ বা যেই স্ট্রেসে এক্সারসাইজটা করলে আপনি নর্মাল কনভারসেশন মেনটেন করা যায়, যে কারোর সাথে গল্প করতে করতে যে এক্সারসাইজটা করা যায় সেটা হচ্ছে জোন 2 এক্সারসাইজ। যে আপনি নর্মালি কথা বলতে বলতে জগিং করতেছেন, নর্মালি গল্প করতেছেন, যে আপনি হয়তো ফোনে কারোর সাথে কথা বলতেছেন সাথে জগিং করতেছেন, মানে নর্মালি আপনার হার্ট রেট এমন একটা লেভেলে থাকবে যে আপনি স্বাভাবিকভাবে কথা বলতে পারবেন। এটা হচ্ছে জোন 2 এক্সারসাইজ। আমরা অনেকেই মনে করি যে দৌড়াইতে হলে অনেক জোরে দৌড় দিতে হবে, হ্যাঁ অনেকক্ষণ ধরে জোরে দৌড়াতে হবে, ব্যাপারটা এরকম না। এই আপনার এক্সারসাইজটাকে আপনি জোন 2-তে রাখবেন যত বেশি, আপনার হার্টের কর্মক্ষমতা এবং ফুসফুসের কর্মক্ষমতা তত বেশি বাড়বে এবং বডি কম এক্সস্টেড হবে এবং আপনার সারাদিনের কাজে কোনো ক্লান্তি আসবে না। আর ৫ নাম্বার যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে বলছে যে রিমেইন কনসিস্টেন্ট। আমরা দেখা যায় যে ঠিক আছে খুব মোটিভেটেড হইলাম, ২ দিন ৩ দিন কাজ করলাম বা জিমে গেলাম বা এক্সারসাইজ করলাম, এরপরে আবার ভুলে যাই। এটাকে ডেলি রুটিনের একটা পার্ট করে ফেলাম। নর্মালি দেখা যায় যে আমরা যখন অফিস থেকে ফিরি বা কাজ থেকে বাসায় ফিরি, তো বাসায় এসে তখন বাসায় সময় দেওয়া, বা ফ্যামিলিকে টাইম দেওয়া বা ঘুমের প্রিপারেশন নেওয়া, ডিনার বা ওই সময় একটা টায়ার্ডনেস কাজ করে। তো প্ল্যানটা এমনভাবে করতে হবে যেন বাসায় আসার আগে আপনার এক্সারসাইজটা শেষ হয়ে যায় অথবা অফিসে যাওয়ার আগে আপনি এক্সারসাইজটা শেষ করে যেতে পারেন। এটা একটা মানে, এবং এটা হচ্ছে কনসিস্টেন্ট থাকতে হবে। এটার সাথে আমি পার্সোনালি 6 নাম্বার যেটা অ্যাড করতে চাই সেটা হচ্ছে আমার মানে সার্জনদের জন্য, সেটা হচ্ছে টেক your mill timely. এটা খুবই ইম্পর্টেন্ট। মানে আমাদের সার্জনদের লাইফ এত বেশি স্ট্রেসফুল এবং এত আনপ্রেডিক্টেড যে আমরা কখন কোথায় থাকি সেটা ঠিক থাকে না, যার ফলে আমাদের খাওয়ার টাইমিংটাও অনেক সময় ঠিক হয় না। আমি সবসময় আমার সাথে যারা, আমার টিমে যারা কাজ করে, আমার রেসিডেন্ট বা আমার স্টুডেন্ট বা আমার স্টাফ যারা থাকে, তাদেরকে আমি সকালে ওটিতে ঢুকে আগে জিজ্ঞেস করি তুমি খাইছো কিনা, নাস্তা করছো কিনা। এর কারণ হচ্ছে যে অনেক সময় আমি দেখি যে আমার স্টুডেন্টদের বিশেষ করে তারা হচ্ছে যে সকালের ব্রেকফাস্টটা স্কিপ করে। এতে দেখা যায় যে তারা সেই কনসেন্ট্রেশনটা দিতে পারে না, কারণ রাতে ঘুম, একটা লম্বা সময় ঘুম, এরপরে সকালবেলা 9টায় আমরা যখন অপারেশন শুরু করি, একটা অনেক লম্বা সময় কিন্তু তার বডি মানে ফাস্টিং। তো দেখা যায় যে সে একটা লো এনার্জি স্টেটে থাকে বা হাইপোগ্লাইসেমিক স্টেটে থাকে। তখন দেখা যায় যে কনসেন্ট্রেশনটা কাজের জন্য, অপারেশনের জন্য সেই কনসেন্ট্রেশনটা দিতে পারে না। আমি সবসময় আমার ট্রেনি বা আমার স্টুডেন্টদেরকে বা আমার যারা রেসিডেন্ট থাকে এবং স্টাফ থাকে তাদেরকে বলি যে সবসময় ব্রেকফাস্টটা হেলদি একটা ব্রেকফাস্ট, মানে একটা হাই ক্যালোরি ব্রেকফাস্ট যদি হয় তাহলে সারাদিনের জন্য সে কিন্তু একটা ভালো এনার্জি বুস্ট পায়। এবং যত ব্যস্ততায় থাকুক, যত শিডিউল থাকুক, এবং টাইমলি খাওয়াটা এনশিওর করতে পারলে আমার মনে হয় যে সার্জনদের কাজের যে স্ট্রেস সেটা অনেক কমে যাবে এবং তাদের যে এক্সোশন, ঠিক আছে, সেটাও অনেক কমে যাবে এবং তারা খুব আনন্দের সাথে তাদের কাজটা করতে পারবে। ধন্যবাদ।